ফুলকপির রোস্ট বানিয়ে নিচ্ছি আজকে কিন্তু খুব সহজ পদ্ধতিতে। প্রথমেই দেখো ফুলকপিগুলোকে ফুটন্ত গরম জলে ডুবিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। এর মধ্যে কিন্তু নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে এখানে মশলার মধ্যে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটা টমেটো। তারপরে এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি। তো কড়াইতে তেল গরম করে তারপরে প্রথমে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে তুলে নিয়ে তারপরে আমি এই ওই তেলের মধ্যেই ফুলকপিগুলোকেও কিন্তু ভালো করে ভেজে নেব। অল্প একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে ভেজে নেব, যেহেতু নুনেই ডোবানো ছিল ফুলকপিগুলো। হাই ফ্লেমে কিন্তু খুব সুন্দর করে ফুলকপিগুলোকে ভেজে নেব। তারপরে আবার কড়াইতে তেল বসিয়ে দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। তারপরে এখানে যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি সেই ভাজা পেঁয়াজটা আর কয়েকটা কাজু বাদাম আর চার মগজ নিয়েছি, আর তাতে দিয়ে দিলাম অল্প একটু টক দই। দিয়ে এই পেস্টটাকে ভালো করে বানিয়ে নেব। আর এদিকে দেখো মশলাটা ভাজা হতে হতে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে একটু মশলা দেওয়া জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ঝালটা তোমাদের পছন্দ মতো দিতে পারো। যেহেতু আমি আগে কাঁচা লঙ্কা দিয়েছিলাম তাই এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু কালারের জন্য। তারপরে এখানে সেই বেটে রাখা মশলাটাও কিন্তু দিয়ে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। তো তারপরে দেখো মশলা থেকে তেল ছেড়ে আসাতে এবারে আমি ভাজা ফুলকপিটাও দিয়ে দেবো। ফুলকপিটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। আমি কিন্তু এতে আর জল ইউজ করছি না, তোমরা চাইলে একটু জল দিয়ে ফুটিয়ে নিতে পারো। যেহেতু ফুলকপিটা ভাজা ছিল, সিদ্ধ হয়েই ছিল। তো দেখো গরম মশলা আর একটু চিনি দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আমার ফুলকপির রোস্ট একদম রেডি।